বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে এক নতুন আইডিয়ার মাছ ধরা দেখাইতে আসলাম ব্রহ্মপুত্র নদীর পাড়ে। ভিডিওটি দেখতে থাকুন কি ধরনের মাছ ধরে।
এক ডুব দিলে তো ভাইসা উঠতাইছে না, এবারে জনের দিন মতো দিলে ডুব না উঠছে ভাইসা।
পয়সা কোথা গোলসাতে আছে একটা দুটো আছে।
আর আর ধরলাম নাকি গোলসাই ধরছাও? ইয়া নাম কামাইছে বেচা, বল ধরে নিয়ে আইছে একবারে, এক ডুবে এক বল। দেই চাচা বল, হাতের হাই জানা, হ্যাঁ নিঙ্গুরে ধরলে থাকবো। দেন কত বড় বল ধরে নিয়ে এলো। এই যে এটা ডুবার কম না, তুমি পুরা ডুবারু আসাও, আরেক ডুব দাও, আরেকটা ধরে নিয়ে এসো, খুব সুন্দর বল।
একাল দিছে একাল দিল।
আরেক ডুব দাও, আরেকটা ধরে নিয়ে আসা চাই। আবারও ডুব দিল, দেখা যাক কি ধরে।
আধা আধা করে দিলিস কিছু তাহলে এরা দেই
এক ডুবেই এক বল।
কোয়ার হতে দাও না গেলি ভাই আমার গুলে দাও কইছে
দর্শক, ব্রহ্মপুত্র নদীতে কাঁঠা মারতেছে, এই কাঁঠার দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি। আজকে আর লোক নাই, টানে দাঁড়ায় থেকে। তাই যে ডুব দিয়া বল একটা ধরলো, আপনাদেরকে দেখাইলাম। ওই যে দেখেন, এই ডুবে গোলসা মাছ ধরে পাঠাইছে। এই যে গোলসা, দেখি গোলসাটা কাকা, খুব সুন্দর গোলসা।
দু একটু গুলা উপায় নাই, ঠান্ডা ঠান্ডা তো আমি তাই কইতেছি দু একটু যাইব উপায় নাই।
এই যে দেখছেন
এখন
গোলসা বোয়াল, ডুব দিলেই মাছ। মানে এখানে অসংখ্য মাছ আছে, এখন উঠাবো আমি আপনাদেরকে এক এক করে দৃশ্য দেখাইতেছি উঠানে।
আতের না তুই নি আমাদের তো
ধৈর্য ধরে 1-2 মিনিট অপেক্ষা করেন, 1-2 মিনিটের মধ্যে জাল ওঠা আমাদের শেষ হয়ে যাব। দর্শক, সামান্য সময়, অনেক মাছ আছে, ভালো ভালো মাছ, এক এক করে আমি দেখাবো, দেখতে থাকেন। জাল উঠবো এখন। দর্শক, এই যে আবারও ডুব দিল, দেখা যাক কি ধরে নিয়ে ওঠে। একবার তো বল ধরছে, আরেকবার গোলসা ধরছে,
কাটে বুড়ি গুলা ভাঙ গুলা ভাঙ গুলা ভাঙন মানে কি খালি দাদা তো ধরার তুলে নশা
পুঁটি মাছ, এবার গোলসা ধরতে পারেনি দর্শক, কারণ ডুব দিয়ে দেরি করে নাই। হ্যাঁ, ধামধুম করো, ধামধুম করো। এখন খালি তুলবো জাল মাত্র।
আতা তো হ্যাঁ তুমি আতা একবার এক ডারি করা
এই যে, হ্যাঁ ডাইরেক্ট খালি টাইনে তুলে নিয়ে এসো, ধামধুম, সময় নাই, রোজার দিন।
এই এই দাঁড়ি কোথায় এখন গুলা না গেছো
চারজনে যে একসাথে ডুব দেওয়া আরম্ভ করলো, তিনজন তাই না, খালি জাল পারে চাপাবো এখানে।
মেলা চলে যা
অল্প সময়, সামান্য সময়ের মধ্যেই জাল এসে আমাদের হাত পাবো।
খারাপ কথা নেই আমি কোন
1-2 মিনিট, 1-2 মিনিটের মধ্যে হয়ে যাবো। দর্শক, ধৈর্য ধরে ভিডিওটি দেখতে।
একটু নাই নাই গেছে
অনেক মাছ আছে, অজস্র মাছ।
গুলাইছে তো তুই
দেখেন কুতুরি ধরছে গোলসাই এক ডুবে, কুতুরি ধরছে আও 250।
জাল নষ্ট ধরছে
দেখেন গোলসা, কি ধরনের গোলসা ডুব দিয়ে ধরে নিয়ে এলো।
না বল বেশি না।
বাহ, কত গোলসা ধরছে এক ডুবে। এটা অনেক বড় না?
এটা ধরো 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 ধরো, 15টা ধরছি না? ও এই না আরো 4টা 5টা।
ওই খবর নাই।
ধরো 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 ধরো।
মাছ অন্য ছোট দশ হাত হাত।
অজস্র মাছ আছে দর্শক, এখানে অজস্র মাছ আছে। জাল টাইনে আসতেছে, জাল টানার সাথেই দেখেন কত করে গোলসা ধরে নিয়ে আসতেছে। মাছের খনি না বাবু কইতেছে মাছের খনি।
নাই কে শুনতা
দেখেন দেখেন দেখেন, দুই হাত বোঝাই। ও
আবলে মাছ
আসো আসো আসো, দেহ গোলসা কত ধরছে, দেহ গোলসার অবস্থা। কুড়াও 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 কুড়াও।
পাই নাই, পাই নাই এটাই।
একটা পুঁটি দেখাইতেছি দর্শক, আপনাদের দেখাই একটা পুঁটি মাছ।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন ইলিশ মাছের মতো দেখা যাইতেছে, এটা ব্রহ্মপুত্র নদীর পুঁটি।
মাছ আছে নাই।
অনুমান হয় সেম ইলিশ মাছ। কত বড় পুঁটি হইতেছে দেখেন একদম।
ও নাই,
ব্রহ্মপুত্র নদী তো এখানে অনেক বড় বড় পুঁটি মাছ আছে। এখানে বিশেষ করে গোলসা বেশি দেখা যাইতেছে, গোলসা, চিংড়ি, বোয়াল, আয় তাই নাই।
পাইছিল ওটা।
ধরো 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 ধরো।
তুই অত ভাই
কত ধরছে দুই হাতে। বাহ, গোলসা দেখেন, এই দেখাইতেছি গোলসা এক একটা কি সাইজের।
হেই, এখানে আসি, এখানে যেখানে মাছ আছে পাম না কেন?
ধরে ধরে এই যে ড্রামে ভর্তি করতেছে, জালও টানে প্লাস ডুব দিয়া মাছও ধরে নিয়ে আসছে। মাছ ধরা তো কিরকম ফুর্তি লাগে নিশ্চয় জানেন, ফুর্তিরই কাম।
হ্যাঁ, মাছ নাই তো।
কত ডাল আছে দেখেন এখানে, এই ডালগুলাই দেওয়া আছিল এখানে, এই ডাল ঘেরা দিয়া উঠাইতেছে জাল, যেরকম ডুবায় ডুবায়। দেখেন কত ধরছে, দুই হাত ভর্তি, দুই হাত ভর্তি খালি গোলসা মাছ। দেখেন গোলসা এক একটা কি বড় বড়।
এটা যাক না, ধার মাছ না,
এই যে এই যে এই যে এখানে আরো আছে, এই যে এই যে এই যে এই যে বাবু, এই যে একটা, এই যে আমাদের খালি গোলসাই।
একটা পাবো না, একটা এখানে তো একটা মাছ পাবো না।
দেই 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 গোলসা দাও, আহ বড় বড় এগুলা। দেই ওইটা দাও তো, ওইটা। দেখেন গোলসার সাইজ সুন্দর, ভালো লাগা দৃশ্য দর্শক, একদম ভালো লাগা। ব্রহ্মপুত্র নদীর মাছ। আমি যে স্থান দেখাইতেছি এটা আসাম রাজ্যের ধুবড়ী জেলার চান্দুডিঙ্গা পাহাড় সংলগ্ন ব্রহ্মপুত্র নদী।
খালি এই দেখ ভিড় লেগে গেছে গোলসার দর্শক, ভিড় লেগে গেছে, ভিড় ভিড়। কত গোলসা দেখ, খালি বড় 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 গোলসা। আহ দেখেন, ছোট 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 ছোট।
আরে গো, আরে গো,
এই যে এই যে এই যে এই যে একটা আরো আছে, দুই হাত বোঝাই করে ধরে। দেখেন কত বড় বড় গোলসা, এই যে দেখেন কত বড় বড়, এই দেখেন কাটা দিছে।
ওরে বাবা রে, কাদা দিছে গো,
ধরো ধরো, লাহে লাহে ধরো, লাহে লাহে ধরো।
কাদা লাগছে।
এই যে এই যে আরো দুই তিনটা, এই ব্যাগের সামনে তিন চারটে আছে। হ্যাঁ এগুলো ধরো সব।
1 কেজি হবো।
এ ভাই রে বেশি গেল, ওই যে একটা যায়। দর্শক খুব সুন্দর সুন্দর, এই যে দেখতেই ভালো লাগে।
আমি আছি।
এই যে একটা লাল ট্যাংরা গো, দেখেন কত বড় লাল ট্যাংরা এটা দেখেন। এইভাবে ডুব পেরে পেরে ধরতেছে। দেখেন দুই মুঠ বোঝাই, ওই যে দেখেন দুই হাত দিয়ে একদম চিপা আনছে, মুঠ ভর্তি করে। এই দেখেন কত একবারে। এ ধরো ধরো বাবু, সবে মিলায় ধরো।
কোথায় গেছে? কোন আছে? কোষ আসি নাই, কোষ উদানি যাও
দেখেন কত, এই যে এই যে এই যে দেখা যাইতেছে সব। দেই তোমার হাতে ভাই, এটা বহুত বড় দেখি, দেখি বাবু, এটা দেখি বড়টা
হরে বাড়াইছে, জালুতে হরে বাড়াইছে।
দেখছেন।
ইয়ে কেন দেখে
এ গোলসা কান্দি, তুমি আরো দুই একজনের ধরো। দেখেন কত আইছে একসাথ, মানে মুঠ ভর্তি করে করে তুলতেছে, এক মুঠ দুই মুঠ করে তুলে যাচ্ছে দর্শক। যাই হোক, মাছ একইভাবে আছে, সময় সংকীর্ণ, সন্ধ্যা টাইম। দর্শক আজকের মতো ইতি টানছি। ভিডিওতে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দেখ।